তুমি বলেই বলছি, তোমরাও কিন্তু বাবা মাকে জড়িয়ে ধরে, দিদিকে বোনকে জড়িয়ে ধরে তোমরাও এরকম হ্যাপি সংসার তৈরি করো। আজকের দিনও আমি বললাম, এখনও সততার যুগ আছে, থাকবে। সততার যুগ আছে, থাকবে। সব কিন্তু প্রতারণা নয়, সব কিন্তু চিটিংবাজি নয়। আমি হাত জোড় করে বলবো, প্রত্যেকটি ব্যক্তি কোনো কথা বলার আগে বলে, মামা টিকিটের টোটকা দিন। তার টিকিটের টোটকাটা কি আবার আজকেও বলছি, এর আগেও বলেছি। ভাগনারা মামারা আমার প্রতি অসন্তুষ্ট হবেন না, হাত জোড় করে বলছি। কিছু বাবা মায়ের ক্ষোভ, কিছু দাদু দিদার ক্ষোভ, এদের বেদনা নিয়ে আমি কিছু কথা বলবো। এই কথাটা আপনারা শুনবেন, যদি ভালো লাগে তাহলে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলেও কিন্তু আপনারা ফোন করে জানাবেন বা বিস্তারিত কিছু কথা বলার দরকার হলে আপনারা বলবেন। তাহলে দাদু দিদিমা নিয়ে আমি কি বলবো? একটি ব্যক্তি হাওড়ার ডোমজুড়ের ওদিকে বাড়ি, তা সেই ব্যক্তি আমার কাছে এসেছিলেন, বয়স্ক লোক, এসে বলছে আমার মেয়ে সুসাইড করে বহুদিন আগে মারা গেছে, আমার নাতির নামে আমি সম্পত্তি সব দান করেছি, অতি কষ্টে দুঃখে বেদনায় আমাকে বলছে, আমি অনেক তান্ত্রিকের কাছে গেছি, অনেক জ্যোতিষীর কাছে গেছি, অনেক পয়সা বাবা আমার শেষ হয়ে গেছে, তুমি আমাকে বাঁচাও, আমি তোমার ভিডিও দেখে এসেছি। ওই ভদ্রলোককে আমি বললাম, দেখুন আমার কাছে এরকম কিছু তাবিজ কবজ নেই যে আপনার নাতি আপনাকে বশ আপনি করবেন হয়ে যাবে। বাস্তবটা কিন্তু উনি বুঝতে পারেনি, বয়স হয়েছে, না হলেও খুব কম করে আশি বিরাশি বছর বয়স। ভদ্রমহিলাকে সঙ্গে নিয়ে এসছে, হাঁটতে পারে না। আমাদের নৈহাটিতে নেমে বিভিন্ন জায়গায় টোটোতে ঘুরেছে, লাস্টে নেত্রালোক নামিয়ে দিয়ে গেছে। আমাদেরই কি একটা এলাকার মহিলা ওনাদেরকে হাত ধরে আমার বাড়িতে নিয়ে এসছে। এটা অনেক বেদনার সুরে বলছি। অনেক ভদ্র মহিলা ভদ্রলোক আমাদের পাড়াতে বাস করেন, তারা কিন্তু বাস্তবে দেখিয়ে দেয় এইটা মামার বাড়ি, আপনি যান।
বহু লোক কিন্তু দেখিয়ে দেয়, বহু লোক আমার এলাকায় এসে জিজ্ঞাসা করলে বা আমাদের ছ নম্বর মোড়ের মাথায় দাঁড়ালে ম্যাক্সিমাম লোক দেখিয়ে দেয়, এই দিক দিয়ে যান, এখানে দেখবেন একটা অরেঞ্জ কালারের বাড়ি হয়েছে, পিছনের বাড়িটা, যাই হোক দেখিয়ে দেয়। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, এই বৃদ্ধ ভদ্রমহিলা বা ভদ্রলোক এসছিলেন, পারলে সাহায্য সবাই মিলে আমাদের নৈহাটি বাসিন্দা নিশ্চয়ই করে। আমি কিছু বক্তব্য বলে ওনাকে পাঠিয়েছিলাম ভদ্রলোককে, ওনার নাতির নাম্বার আমি নিয়েছিলাম, নাতিকে ডেকেছিলাম, ডেকে এইগুলো করলো কেন, কিছু একটা গ্রহের ফাংশান, কিছু একটা ব্যাপারে একটা লিপ্ত হয়ে পড়েছিল। আজকের দিনে দীর্ঘ তিন চার মাস হচ্ছে ওই নাতি দাদু দিদাকে, এই ভিডিওটা আমি করলাম এই কারণে, ওই নাতি দাদু দিদাকে ভীষণ ভীষণ পরিমাণে বুকের মধ্যে জড়িয়ে ধরে গত কয়েকদিন আগে ওই নাতির দাদু দিদা বিয়ে দিয়েছে। আমার নিমন্ত্রণ ছিল, আমি যেতে পারিনি। আমি খুব খুশি, আপনারাও নিশ্চয়ই এই বার্তাটা শুনে খুশি হয়েছেন। আমি চাই প্রত্যেকটি দাদুকে দিদাকে, যাদের মা নেই, যারা মানুষ করেছে, জড়িয়ে ধরে বাবা মায়ের মতো শ্রদ্ধা করে এই জায়গা তৈরি করুন মামা এবং ভাগ্নিদের উদ্দেশ্য করে বললাম, মারাত্মক খুশি, মারাত্মক খুশি। অনেক ব্যক্তিকে আর একটা কথা আমি বলবো, যাদের মা বাবা নিয়ে এরকম কষ্ট পাচ্ছেন, সেই মামাদের উদ্দেশ্য করেই বলছি, হাত জোর করে বলছি, তুমি বলেই বলছি, তোমরাও কিন্তু বাবা মাকে জড়িয়ে ধরে, দিদিকে বোনকে জড়িয়ে ধরে তোমরাও এরকম হ্যাপি সংসার তৈরি করো। আজকের দিনও আমি বললাম, এখনও সততার যুগ আছে, থাকবে, সততার যুগ আছে, থাকবে। সব কিন্তু প্রতারণা নয়, সব কিন্তু চিটিংবাজি নয়। আমি হাত জোর করে বলবো, প্রত্যেকটি ব্যক্তি কোনো কথা বলার আগে বলে, মামা টিকিটের টোটকা দিন। তার টিকিটের টোটকাটা কি আবার আজকেও বলছি, এর আগেও বলেছি, এই বার্তার মধ্যে বলতে হচ্ছে কেন, টিকিটের টোটকা দেখলে মানুষ ভিডিও খুব দেখছে, এসব বাস্তব কথাগুলো তুলে ধরলে কিন্তু একটুখানি দেখেই কেটে দিচ্ছে। তাই টিকিটের টোটকাটা কি আজকে আবার বলে দিচ্ছি, সপ্তাহে একদিন কাটুন, মাসে একদিন কাটুন, দশ দিনে একদিন কাটুন, পনেরো দিনে একদিন কাটুন, দশটার দোকানতে কিন্তু টিকিট কাটবেন। এটা কিন্তু একটা বড় টোটকা, কারণ আপনার ভাগ্য কার জায়গায় কোন টাকা আপনি রেখে দিয়েছেন আপনার কৃষ্ণ মামাও জানে না, আপনি নিজেও জানেন না, ঈশ্বর একমাত্র জানে, উপরওয়ালা। আপনার ভাগ্যে ওই দশ জায়গার থেকে টিকিট কাটলে একটা স্বাদ দেবে।
ধুবুলিয়া কৃষ্ণনগর, দীর্ঘ পাঁচ সাত দিন আগে পাঁচ সেমে দশ হাজার টাকা পেয়েছে। ও আমার জন্যে কৃষ্ণনগরের সরভাজা নিয়ে আসছিল এর আগে। ও আমাকে বলল, মামা আপনার টিপসটা শুনে আমার কাজ হয়েছে। নাম বলা নিষিদ্ধ বলে বলতে পারছি না, ওর কাছে শুনে নিয়ে আমি বলবো ছেলেটি খুব ভালো ছেলে। তা আপনার কাছে হাত জোর করে বলবো, দশটি দোকান থেকে টিকিট কাটুন, কিন্তু এই না সকালের টিকিট, দুপুরের টিকিট, রাত্রির টিকিট, এইভাবে নয়। কাটলে রাত্রের টিকিট দশ জায়গার থেকে দশ দোকান থেকে কাটবেন, কাটলে দুপুরের টিকিট দশ জায়গা থেকে দশ দোকান থেকে কাটবেন, কাটলে সকালের টিকিট দশ জায়গার থেকে দশ দোকান থেকে কাটবেন। এতে কোনো তাবিজ, কবজ, টোটকা, নাম্বার কিচ্ছু লাগবে না। এটা একটা বড় টোটকা, এটা করে দেখুন। আশেপাশে কোনো ব্রাহ্মণ, তান্ত্রিক, এক্স ওয়াই জেড কোনো ব্যক্তির কাছ থেকে একটু গ্রহটাকে গার্ড দিয়ে এই টিকিটটা কাটুন, দেখুন সফলতা লাভ হবে। ভাগনাদেরকে বলেছি, মামিদের বলেছি, কাকাদের বলেছি, কাকিমাদেরকে বলেছি যে এইভাবে টিকিটটা কাটুন, এতে সফলতা লাভ হান্ড্রেড পারসেন্ট হবেন। যদি মা আপনাদের একটু সাথ দেয়। প্রত্যেকটি পুজোর দিন মায়ের জন্য টাকা পাঠায়, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ টাকা, দু টাকা, এক টাকা। আমি হাত জোর করে বলবো, আপনারা একটা কাজ করবেন, নামগোত্র কিন্তু অবশ্যই পাঠাবেন। নাম গোত্র গত অমাবস্যাতে, তার আগে রানাঘাটের একটি ব্যক্তি টাকা পাঠিয়েছে একশো টাকা, নামগোত্র পাঠায়নি, আমাকে ফোন করে নামগোত্রটা লিখিয়ে দিয়েছে। যদি আপনি নামগোত্র টাকা পাঠানোর সময় নাও পারেন, পরে ফোন করে কিন্তু লিখিয়ে দেবেন। অনেক ব্যক্তি বলেন না কোন নাম্বারে টাকা পাঠাবো, seven double zero three four double three six nine five, এই নাম্বারে টাকা পাঠাবেন, নামগোত্র পাঠাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি মামা হিসাবে ক্ষমাও করে দেবেন, ভালোবাসবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আর একটা কথা আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, আপনারা কিন্তু জ্বর হলে অবশ্যই আশেপাশের ডাক্তারের সঙ্গে কম্প্রোমাইজ করবেন, দেখাবেন, ডেঙ্গু থেকে মুক্তি হবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।